আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবার একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে গুরা পিয়াজু রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। হোটেলের মতো পারফেক্ট গুরা পিয়াজু কীভাবে তৈরি করতে পারবেন আজকের ভিডিও দেখে শিখে নিতে পারেন। তো চলেন দেখি পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি হাফ কাপ খেসারির ডাল সঙ্গে হাফ কাপ মসুর ডাল পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো 2 ঘন্টার জন্য। অবশ্যই ডালটা একটু ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। 2 ঘন্টার পর দেখেন ডালগুলো কতটা ফুলে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। এখন আবারও একবার ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারের জগে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ডালটা আমি একেবারে মিহি করে বাটবো না, একটু আস্তে আস্তে করে রেখেই বেটে নেব। সাধারণত পেঁয়াজু বানানোর ক্ষেত্রে খেসারির ডালের পেঁয়াজু কিন্তু খেতে বেশি ভালো লাগে। চাইলে শুধুমাত্র খেসারির ডাল দিয়ে পেঁয়াজু আপনি তৈরি করে নিতে পারেন। আমি ডালটা বেটে নিয়েছি, দেখেন একেবারে মিহি করে বেটে নিই। এখন একটা বোলের মধ্যে ডাল বাটাগুলো নিয়ে নেব। এর মধ্যে আমি হাফ কাপের চেয়েও একটু বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, 3টা কাঁচামরিচ কুচি, হাফ কাপ বেসন, হাফ কাপ চালের আটা, আর এখানে আমি 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এই কর্নফ্লাওয়ার ব্যবহার কারণে কিন্তু পেঁয়াজগুলো অনেকটা মুচমুচে হবে। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ,
হাফ চামচ গুঁড়া মরিচ,
1 চামচ আদা রসুন বাটা। এখানে আমি হাফ চামচের একটু বেশি পরিমাণ চিলি ফ্লেক্স ব্যবহার করেছি, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে মেখে নেব। অবশ্যই ডাল বেটে নেওয়ার সময় কিন্তু পানি ছাড়া ডালটা বেটে নিতে হবে। আমি এখানে একটু ঝাল ঝাল করে পেঁয়াজুটা তৈরি করব, সেজন্য এখানে 3 ধরনের মরিচটাই ব্যবহার করেছি। ঝালটা আপনি আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতে একটু দেখে নিচ্ছি যে পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে কি না।
দেখেন খুব ভালোভাবে পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। আমি চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি। piyaju বানানোর ক্ষেত্রে কিন্তু তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। গরম তেলের মধ্যে একটু একটু করে পেঁয়াজের ডো নিয়ে ছেড়ে দিব। আমি কিন্তু অল্প অল্প পেঁয়াজের ডো নিচ্ছি আর গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর আমার এখানে তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, আপনারা চাইলে এর থেকে বেশি পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেবেন, এতে করে আরও ভালোভাবে ভেজে নেওয়া যাবে। এভাবে আমি সবগুলো piyaju দিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে পেঁয়াজগুলো ভেজে নেব। এক পাশ হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে উল্টে পাল্টে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, আবারও বলছি, এতে করে পেঁয়াজগুলো মুচমুচে হবে। আর আপনারা ভাজার সময় তেলটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে আরও ভালোভাবে পেঁয়াজগুলো ভাজা যাবে। পেঁয়াজের মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এর থেকে বেশি কড়া করে ভাজবো না, এর থেকে বেশি ভাজলে পেঁয়াজগুলো পুড়ে যাবে, খেতে তিতা লাগবে। আমি একটা ছাঁকনির সাহায্য পেঁয়াজগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নেব আর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো একটা একটা করে চামচের সাহায্যে ছাঁকনির উপর নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি আর এখন পরিবেশন করে নিয়েছি। কিছুটা পেঁয়াজের ডো মাখানো অবস্থায় ফ্রোজেন করে রেখে দিয়েছি, বাকিটা ভেজে নিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। তো আজকে আমার সহজ গুঁড়া পেঁয়াজের রেসিপি ভালো লাগলে সবাই চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।